আসসালামু আলাইকুম। ইতিমধ্যে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যাংক গঠনের কার্যক্রম কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু করে দেওয়া হয়েছে, যা দেশের আর্থিক খাত স্থিতিশীল করতে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ভূমিকা পালন করবে। এই ব্যাংকটির মূলধন হবে 35,000 কোটি টাকা। প্রাথমিকভাবে সরকার এখানে যোগান দিবে 20,000 কোটি টাকা। ইতিমধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের নেতৃত্বে অর্থ বিভাগে একটা সভা কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং সেই সভায় কিন্তু অর্থ সচিব থেকে শুরু করে ডেপুটি গভর্নর, এমনকি বাংলাদেশ ব্যাংকের গভর্নর যিনি ডক্টর আহসান এইচ মনসুর, এনবিআর এর চেয়ারম্যান কিন্তু উপস্থিত ছিলেন এবং সেখান থেকে কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্ত ইতিমধ্যে উঠে এসেছে, যা সাধারণ গ্রাহকদের মধ্যে কিছুটা হলেও কিন্তু স্থিতিশীলতা নিয়ে আসবে। ইতিমধ্যে ডেপুটি গভর্নর মোহাম্মদ কবির আহমেদের নেতৃত্বে কিন্তু একটা ওয়ার্কিং কমিটি গঠন করা হয়েছে। অনেক ভাই বোন বলবেন যে আসলে ব্যাংক একীভূত হবে হবে শুনছিলাম, কবে হবে আর কতদিন সময় লাগবে, বড় অঙ্ক বা ক্ষুদ্র অঙ্কের আমানতকারীরা আমরা কবে টাকা ফেরত পাবো। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং সর্বশেষ যে সাম্প্রতিক সভা অনুষ্ঠিত হয়েছে সেখান থেকে জানানো হয়েছে যে প্রথম দিকে এই ব্যাংকটির মালিকানা রাষ্ট্রায়ত্ত হিসাবেই থাকবে, তারপর আস্তে আস্তে এই ব্যাংকটি যখন মুনাফা করা বা লাভ করা শুরু করবে তখন এই ব্যাংকের শেয়ার বাজারে বিক্রি করে দেওয়া হবে এবং এই ব্যাংকটি একটা সময় বেসরকারি খাতে চলে যাবে। সেটা একটা স্বাভাবিক বিষয় এবং এক্ষেত্রে বড় অঙ্কের যারা আমানতকারী রয়েছেন তাদেরকে প্রথম দিকে এই ব্যাংকটির শেয়ার দেওয়া হয়ে থাকবে, আর ক্ষুদ্র বা ছোট অঙ্কের যারা আমানতকারী রয়েছেন তাদেরকে এই ব্যাংকের থেকে যদি তারা তাদের আমানত তুলে নিতে চায়, সেটা আপনার সোশ্যাল ইসলামী ব্যাংকে টাকা থাক, first security ইসলামী ব্যাংকে টাকা থাক, exim ব্যাংকে টাকা থাক বা আপনার গ্লোবাল ইসলামী ব্যাংকে বা ইউনিয়ন ব্যাংকে টাকা থাক, এই নতুন যে ব্যাংকটা হচ্ছে শরিয়া ভিত্তিক, এই ব্যাংক থেকে আপনি তুলে নিতে পারবেন। সো গ্রাহকদের টেনশনে থাকার কোনো কারণ নেই। প্রথম দিকে কিন্তু গভর্নমেন্ট গ্রাহকদের আশ্বস্ত করছিল এবং এই আশ্বস্ত হওয়ার ফলাফল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সরকার ইতিমধ্যে কার্যক্রম শুরু করে দিয়েছে আনুষ্ঠানিকভাবে এবং যতটুকু বিভিন্ন নিউজ পেপারের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে ব্যাংকটি একীভূত হতে 5টা ব্যাংক মিলে সর্বোচ্চ হয়তোবা দেখা যেতে পারে যে 1.5 থেকে 2 মাস এইরকম সময় লাগতে পারে। তো এরকম সময়ের মধ্যেই ব্যাংকগুলো একীভূত হয়ে যাবে। আর ইতিমধ্যে আপনারা হয়তোবা জানেন যে দুইটি ব্যাংক বলছিল যে আমরা সবচেয়ে দুর্বলতম ব্যাংকের সঙ্গে একীভূত হতে চাই না। তবে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বিভিন্ন দেশি বিদেশি নিরীক্ষকের যে রিপোর্ট বা প্রতিবেদন রয়েছে এগুলা ব্যাংকগুলোকে দেখিয়ে তাদেরকে বলেছেন যে আপনাদের একীভূত হওয়া ছাড়া প্রকৃতপক্ষে কোনো উপায় নেই। আপনারা গ্রাহকদের আমানত সময় মতো ফেরত দিতে পারছেন না, বাংলাদেশ ব্যাংক আপনাকে যথেষ্ট লিকুইডিটি সাপোর্ট দিয়েছে, আর কত সময় চান? আপনারা হয়তোবা জানেন যে সোশ্যাল ইসলামিক ব্যাংক এবং exim ব্যাংক তারা কিন্তু যথেষ্ট সময় চেয়েছে, 1 থেকে 2 বছর বা 1.5 বছরের মতো তারা তাদের পুনরুদ্ধার পরিস্থিতি নিয়ে কাজ করতে চাচ্ছে। তো আশা করা যায় গভর্নমেন্ট এখানে 5টা ব্যাংকই একীভূত করবে, First Security Islamic Bank, Global Islami Bank, Union Bank. কেননা এই ব্যাংকগুলো একটা সময় এস আলমের আওতাভুক্ত ছিল এবং এস আলম শুধুমাত্র এই কয়েকটা ব্যাংক মিলেই প্রায় 87% অর্থ নিয়ে গেছে ঋণের নামে, মানে একটা পরিবারের কাছে 87% অর্থ পুঞ্জীভূত হয়ে পড়েছে। সো এটা ছিল সর্বশেষ আপডেট। দেশের বিভিন্ন নিউজ পেপার সূত্রে এই বিষয়গুলো জানানো হয়েছে, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। সো আপনারা আপনাদের আমানত নিয়ে নিশ্চিত থাকতে পারেন এবং গভর্নর বাংলাদেশ ব্যাংক সর্বশেষ প্রতিবেদন থেকে এটাই জানা যাচ্ছে।